গার্ডের কাজ করতো।
কোথায় করতো?
মুচিপাড়াতে।
হ্যাঁ, দিয়ে তারপর?
দিয়ে মুচিপাড়ায় কাজ করতে করতে কালকে বলছে রাত্রে চোরে ওকে বেঁধে রেখেছে। বেঁধে রেখে পরে আর ও ঝাপটা ঝাপটি করেছে, করার পর ও ফেলে দিয়ে পরে হয়তো চুরি চপটা করেছে কি জানি না। দিয়ে ও তো একদম সে মানে মরার মতন পড়েছিল। ওইখানকার লোক দেখে 8টা সাড়ে 8টার সময় দেখেছে, দেখেছে যে এই সৎ, এ তো খুব ভালো, এ কোনো কারু অন্যায় করে না, কোনো একটি কারু কোনো জিনিস ইয়ে করে না। ওরা মুচিপাড়ার লোক ওকে খুব ভালোবাসে। তো তারপরে ওরা দেখে পরে ওরা এই নিয়ে এসে ভর্তি করেছে, তারপরে আমাদেরকে ফোন করেছে।
ওই সিকিউরিটি গার্ডের কাজ কতদিন ধরে করতো?
তার 25 বছর হলো।
কি চোরেরা এসে বেঁধে রেখেছিল? কি শুনলেন, কি শুনলেন?
হ্যাঁ, বলছে বেঁধে রেখেছিল চোররা, দিয়ে ও চোররাই মারধর করেছে, চোররাই মারধর।
দিয়ে মারধরও করেছে? যিনি কাজ করতেন নাম কি আছে?
মহাদেব ধীবর,
কোথায় বাড়ি?
গোপালপুর।
আপনি কে হন?
আমি ওর স্ত্রী ঝর্ণা ধীবর।
কি নাম আপনার?
মুচিপাড়া রায় মার্কেট শ্যাম ভ্যারাইটি স্টোর, সেই শ্যাম ভ্যারাইটি স্টোরের সামনে আমি আছি। এইখানে কালকে রাত্রিবেলা চুরি হয়েছে। সেই চুরি সচিত্র আমি এখন আপাতত আপনাদের সামনে দিলাম।
बोलेंगे कैसे वो ताला को मार मार के ये कर दिया है। जब तक शटर वाला को फोन किया गया
এসব ভেঙে এবং যে আমাদের সিকিউরিটি গার্ড, সে প্রচণ্ডভাবে তাকে মারধর করা হয়েছে, হাসপাতালে ভর্তি আছে।
काटना पड़ेगा।
এই দুটি শাটারের মধ্যে একটি শাটার খোলা হয়েছে, আরেকটি শাটার বন্ধ আছে। এইসব ভাঙাভাঙি হয়েছে।
यहाँ से आने का बहुत कोशिश किया, तो भी नहीं कर पाया।
আমরা আপাতত শ্যাম ভ্যারাইটি স্টোরের যে মালিক, ওনার সাথে কথা বলতে চেষ্টা করছি। আপনার কেমন মোটামুটি ক্ষয়ক্ষতি হয়েছে
কেমন হবে, যা কি বলবো, ভালোই হয়েছে।
তাও আন্দাজ?
মালিক যে আমাদের তো মালিক শুধু এ করেছে, কিছু মানে বস্তা বস্তা এনেছিল, হয়তো ভরে নিয়ে গেছে,
আচ্ছা, আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
সে তো জানানো হয়েছে।
ঠিক আছে। এই মুহূর্তে প্রশাসনও এসেছিল এখানে, প্রশাসন এসে প্রশাসনের দায় দায়িত্ব করছে।
হ্যালো,
ওই প্রশাসনিক ব্যবস্থা যেন নেয়, এটা দেখবে তো বলবে।
তৎপরতার সাথে।
দোকান এক জায়গায়, ঘর এক জায়গায়।
পাপু ভ্যারাইটি স্টোর, এই ভ্যারাইটি স্টোরের সামনে আমি ছবি নিচ্ছি। তা এনার দোকানে চুরি হয়েছে। আপনার কি কি গেছে মোটামুটি?
কিছু বলতে পারছি না এখন।
হ্যাঁ, মোটামুটি আন্দাজ।
জিনিসপত্র কিছু গেছে।
ক্ষয়ক্ষতি একই হয়েছে, তাও কত টাকা আন্দাজ করা যাচ্ছে? একটা মোটামুটি আন্দাজ।
কিছু বলতে পারছি না এখন আমি। কিছু জিনিসপত্র।
আচ্ছা, যাই হোক, আমরা ওনার সাথে, পাপু ভ্যারাইটিস মালিক, ওনার সাথে কথা বলে এই উত্তর পেলাম। তা এর সাথে সাথে তার দোকানের এখনও পর্যন্ত শাটার সব লক হয়ে আছে। এই অবস্থাতে আমি ছবি তুলছি। এই দোকানের ভেতরে পুরো ছবি আমরা পাচ্ছি না, তবু যতটুকু পাচ্ছি আমি দিচ্ছি। এই শাটারের তলা এইভাবে ওখানটা ভেঙেছে। এখন মলানদিঘি থানা আইসি এসেছিলেন, উনি এবার তদন্ত করছেন। পুলিশ প্রশাসন যথেষ্ট তৎপরতার সাথে তদন্ত চলছে। এখনো পর্যন্ত আমরা যা পেয়েছি তা সচিত্র পাঠালাম।